ইতালির শ্রমবাজারে প্রবাসী বাংলাদেশিদের রয়েছে গুরুত্বপূর্ণ অবদান। দেশটির অন্যতম প্রধান তিনটি ক্ষেত্র পর্যটন, কৃষি ও জাহাজ নির্মাণ শিল্পে বাংলাদেশিদের শক্তিশালী অবস্থান রয়েছে। তবে অল্প কয়েক বছরের মধ্যে কৃষিক্ষেত্রে বাংলাদেশি প্রবাসীদের অর্জন ঈর্ষণীয়। এরই মধ্যে দেশটির বিভিন্ন অঞ্চলের প্রায় ৫,০০০-এরও বেশি কৃষি খামারের মালিকানা অর্জন করেছেন বাংলাদেশিরা। এসব কৃষি খামারে ৫০,০০০-এরও বেশি প্রবাসী কর্মী নিয়োজিত আছেন। সঠিক সুযোগ পেলে ইতালির কৃষিক্ষেত্রে আরও শক্তিশালী অবস্থান গড়তে সক্ষম হবে বলে মনে করেন প্রবাসী বাংলাদেশিরা। শিল্প সমৃদ্ধ italy খাদ্য উৎপাদনেও স্বয়ংসম্পূর্ণ। এরই মধ্যে দেশটিতে গড়ে উঠেছে ১,০০০-এরও বেশি বাংলাদেশি প্রবাসীর মালিকানাধীন কৃষি খামার। এসব খামারে মূলত উৎপাদন হয় বাংলাদেশের শাকসবজি, লাউ, শিম, করল্লা, ঢেঁড়স, মিষ্টি কুমড়া, ডাঁটা, কলমি, পাট, পুঁই, লাউ শাক ও কাঁচামরিচ পর্যাপ্ত পরিমাণে উৎপাদন হয় italy প্রবাসীদের কৃষি খামারে। এসব উৎপাদিত বাংলাদেশি কৃষিপণ্য italy প্রবাসীদের চাহিদা মিটিয়ে ইউরোপের বিভিন্ন দেশেও পাঠানো হয়। প্রবাসে দেশীয় স্বাদের তাজা শাকসবজি কম দামে কিনতে পেরে খুশি প্রবাসী বাংলাদেশিরা।
এই কৃষিক্ষেত্রে একটু আমরা সময় দেই, তাইলে আমাদের জন্য মনে হয় যে লাভবান এবং আমাদের বাংলাদেশের রেমিটেন্সের জন্য লাভবান।
আমরা অনেক স্বাচ্ছন্দ্যে, মানে বাংলাদেশের তুলনায় অনেক কম দামে এখান থেকে সবজি পাচ্ছি।
এগুলো শুধু italy না, ইতালির বাহিরেও ইউরোপে অনেক দেশে যাচ্ছে, এখানে লাখো লাখো মানুষ খাচ্ছে। এইগুলার রেমিটেন্সগুলো আমরা বাংলাদেশে পাঠাতে পারছি।
ইতালির কৃষির প্রধান পণ্যগুলো হচ্ছে গম, ভুট্টা ও জলপাই। দেশটিতে ছোট বড় মিলিয়ে প্রায় ১৬ লাখ কৃষি খামার রয়েছে। এসব ক্ষেত্রে ৮৮ লাখ মানুষ কাজ করেন। ইতালির কৃষি বিভাগের তথ্য মতে স্থানীয়রা, বিশেষ করে নতুন প্রজন্ম, দিন দিন কৃষিকাজে আগ্রহ হারাচ্ছে। এতে গত এক দশকে দেশটির প্রায় ৩০% কৃষি খামার বন্ধ হয়ে গেছে। সরকারের তরফ থেকে বিদেশিদের মাধ্যমে এসব বন্ধ কৃষি ফার্মগুলো চালুর জন্য অনুদানও দেওয়া হচ্ছে। এমন সুবর্ণ সুযোগ কাজে লাগিয়ে বাংলাদেশি প্রবাসীরা হতে পারেন ইতালির বড় বড় খামারের মালিক। সেই সঙ্গে রেমিটেন্সের মাধ্যমে দেশের জন্য এনে দিতে পারেন অর্থনৈতিক সাফল্য। সময় সংবাদ, italy.